জীবনের অর্ধেকটা সময় মাটির বাড়িতেই পার করেছি, মাটির বাড়িতেই জন্ম, মাটির বাড়িতেই বেড়ে ওঠা, তাই মাটির বাড়ির প্রতি আলাদা একটা টান রয়েছে। মেহমান বাড়িতে যাওয়ার সময় তো খালি হাতে যাওয়া যায় না, মিষ্টি নিতেই হবে। বাসা থেকে বের হয়ে চার মাথায় এসে প্রথমে মিষ্টি নিয়ে নিলাম। আকবরিয়ার মিষ্টি বেশ ভালো, তাই এখান থেকে সবচেয়ে ভালো মিষ্টিটা নিয়ে নিলাম। তারপরে রওনা দিয়ে দিলাম। আজকের আবহাওয়াটা অনেক বেশি সুন্দর ছিল, দুপুরের দিকে বৃষ্টি হয়েছে, আবার কিছুক্ষণ পরেই রোদ উঠেছে। কি সুন্দর একটা জায়গা, মৃদু বাতাস বইছে, তাই কিছুক্ষণের জন্য দাঁড়িয়েছিলাম। যেহেতু মাঠের ধান কাটা শেষ হয়ে গেছে, এই সময় মাঠে যে ধানগুলো পড়ে থাকে সেগুলো পাখিরা খেতে আসে। এক ঝাঁক কবুতর খুঁটে খুঁটে ধান খেয়ে দেখেন তারা মনের আনন্দে উড়ে বেড়াচ্ছে। গ্রামের এমন সুন্দর দৃশ্যগুলো দেখতে যেমন ভালো লাগে, তেমন মনেও শান্তি লাগে। যাই হোক, আমরা কিছুক্ষণ পরে চলে আসলাম আমাদের সেই মাটির বাড়িতে। এটা হলো মাটির একটা রিসোর্ট। মাটির রিসোর্টগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। দেখেন এই বাড়িটা দেখে মনে হচ্ছে মাটির ছোট্ট একটা রাজ।